শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ভাঙড় অফিস পাড়ায়। আপনারা জানেন যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে ইলেকশন কমিশন। বিভিন্ন রাজনৈতিক দল তারা কিন্তু চুটিয়ে প্রচার করছে, পিছিয়ে নেই কিন্তু বামফ্রন্ট। আজকে দেখছেন যে বামফ্রন্টে যাদবপুরের প্রার্থী Srijan Bhattacharya আজকে বেরিয়েছে এই ভাঙড়ে পরিচিত হতে, ভাঙড়ের মানুষের সঙ্গে দেখা করতে, ভাঙড়ের মানুষকে অবগত করতে যে আসুন বামফ্রন্টকে ভোট দিন। আমরা কথা বলে নেব সুজনবাবুর সঙ্গে, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। কেমন সাড়া পাচ্ছেন?
সারাদিন থাকলেন তো আমার সাথে, দেখলেন তো কেমন সাড়া পাচ্ছি। আপনারাই বলুন, মানুষ জাগছে, মানুষ মুখ খুলতে চাইছে। যে চাপা ভয়ের পরিবেশ তৈরি করে রেখেছে সেটা থেকে ফেটে বেরিয়ে মানুষ নিজের মত জানান দিতে চাইছে। সেটা করতে পারলে ভাঙড় সহ যাদবপুরের রং এবার লাল হবে।
কবির সুমন, পরবর্তীকালে মিমি জিতেছে এই জায়গা থেকে, তৃণমূলকে বিপুল ভোটে জয়ী করেছেন। কেন ভাবছেন যে তৃণমূলকে ছেড়ে আপনাদেরকে নতুন করে আবার যাদবপুরে সুজন চক্রবর্তীর পরে আপনাকে জয়ী করবেন?
তার কারণ সুজন চক্রবর্তী হারার পরে যে পনেরো বছর, এই পনেরো বছরে পেট্রোল ডিজেলের দাম কত বেড়েছে আপনার মনে আছে? রান্নার গ্যাসের দাম যখন সুজন চক্রবর্তী শেষ এমপি ছিলেন তখন কত ছিল আর এখন কত হয়েছে? ওষুধের দাম কত বেড়েছে, চিকিৎসার দাম কত বেড়েছে? এই যে এতজন এমপি ছিলেন, ভাঙড়ে একটা বড় হাসপাতাল, কেউ কথা বলে যেতে পারলেন না। এই যে তিনটে টার্মে তিনটে তৃণমূলের যে এমপি ছিল, এই যে আমাদের যে wetland, East Kolkata wetland, Ramsar site, সেটা রক্ষা করে উন্নয়ন করার কথা কেউ বলে যেতে পারলেন না। লেদার কমপ্লেক্স থেকে শুরু করে সব তো বামপন্থীদের সময় তৈরি। ফলত ভাঙড়ের উন্নয়ন লাল ঝান্ডার হাতে হয়েছে। ভাঙড় সহ যাদবপুর লাল ঝান্ডার হাতে তৈরি। লাল ঝান্ডা এনে মানুষকে বসিয়েছে। মানুষের বেড়ে ওঠা, বড় হওয়া, যাদবপুরের যাদবপুর হওয়া, তাতে লাল ঝান্ডার ভূমিকা আছে। তৃণমূল কংগ্রেস অত্যাচার করে, ভোট লুট করে যা করার চেষ্টা করেছে মানুষ পছন্দ করেনি। আর বিজেপির তো এখানে কোনো গল্পই নেই, ওদের দোকান এখানে পার্মানেন্টলি বন্ধ। তাহলে সেই লাল ঝান্ডায় আবার মানুষ ফিরবে।
আশপাশে বিধানসভা থেকেও দেখতে পাচ্ছি আমরা যে ভাঙড় বিধানসভায় পানীয় জল, রাস্তাঘাট বিভিন্ন দিক থেকে অনেকটা পিছিয়ে আছে, কি বলবেন?
আছে তো, পঞ্চায়েতে তৃণমূল, পৌর ইয়েতে কি বলে বিধানসভায় তৃণমূল ছিল একুশ সাল অবধি, তারপরে লোকসভায় তৃণমূল। তা গত দশ বছর যারা ছিল তাদের জিজ্ঞাসা করুন কেন এই অবস্থা হয়েছে, কেন এই গন্ডগোল হয়েছে মানুষের। আমরা পরিষ্কার বলছি এই কারণে যে তৃণমূল বিজেপি এই দুটো দল রুজি রুটির কথা বলতে চায় না, কারণ তাহলে স্কুল, কলেজ, হাসপাতাল, একশো দিনের কাজ, ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা বা জল কল, রাস্তা, আলো, এইসব ব্যাপারে আসতে হবে। এগুলো না করে ওরা হিন্দু মুসলমান করাতে চায় ভোটটাকে, ওরা অন্য কিছুর ভিত্তিতে করতে চায়। সেইটা হলে তার থেকে দুর্ভাগ্যজনক আর কিছু হবে না। মানুষ নিশ্চয় ওদের সেই চক্রান্ত এবার সফল করবেন না।
ভাঙড় পিছিয়ে আছে একদম বিভিন্ন দিক থেকে, রাস্তাঘাট, পানীয় জল, এটা দিনের আলোর মতো পরিষ্কার। আপনি যদি জয়ী হন ভাঙড়ের দিকে বিশেষভাবে নজর দেবেন?
অবশ্যই নজর দেব। ভাঙড়ের মানুষ উল্টো স্রোতে হেঁটেছেন দু হাজার একুশ সালে। ভাঙড়ের মানুষের প্রতি আমার দায়বদ্ধতা আছে। ভাঙড়ে তৃণমূলের হাতে আইএসএফ কর্মী মার খেলে তাকে নিয়ে আমি এফআইআর করাতে গেছিলাম হাতিশালা থানায়, পোলেরহাটে। তাহলে ভাঙড়ের মানুষ, আমি খালি সিপিএম বা আইএসএফ বলছি না, যে মানুষ অত্যাচারিত, যে মানুষের মনে হচ্ছে আমার প্রয়োজনটা আমি পাচ্ছি না, সেই মানুষের জন্য কাজ করার জন্য আমি বদ্ধপরিকর।
দু হাজার একুশে বিধানসভায় সংযুক্ত মোর্চা হয়েছিল বাম কংগ্রেস আইএসএফ নিয়ে। আমরা দেখলাম যে এই লোকসভা এই লোকসভাতে চব্বিশের লোকসভায় আইএসএফ নেই এবং দায়ভার নওশাদ পুরো বামফ্রন্টের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন, কি বলবেন?
সেটা উনি কি বলেছেন আমি সবটা শুনিনি, বলতে পারবো না। আমার এক নম্বর কথা হচ্ছে যে সংযুক্ত মোর্চার বিধায়ক হয়েছিলেন, সংযুক্ত মোর্চার সবকটা দলের প্রতি ওনার দায়বদ্ধতা থাকা উচিত। আমি আশা করি যেটুকু যা ছোটোখাটো এদিক ওদিক তালমিলের অভাব হচ্ছে সেটা মিটে যাবে। বামপন্থী নেতারা তো বসেছিলেন, আমি যতদূর জানি শুনেছি সবাই চাইছিলেন যে এই বোঝাপড়াটা হয়ে যাক ভালো করে, কিন্তু এটা তো বুঝতে হবে যে ধরো যাদবপুর সাতটা বিধানসভা, শুধু ভাঙড়ের ভোটে এখন যদি সিপিএম বলে যে আমি আইএসএফ এর চেয়ে বেশি ভালো করে তৃণমূলকে হারাতে পারবো, তাহলে সেই কথাটার যেমন মানে হয় না, তেমনই যাদবপুর, টালিগঞ্জ, সোনারপুর, উত্তর দক্ষিণ, বারুইপুর, পূর্ব পশ্চিম, ভাঙড়, এই টোটালটা ধরে যাদবপুর লোকসভায় সাতটা বিধানসভায় লড়তে পারে তৃণমূলের বিরুদ্ধে সিপিএম, বিজেপির বিরুদ্ধে সাতটা বিধানসভায় লড়তে পারে সিপিএম। সেখানে যদি অন্য কেউ এসে বলে যে না আমরা সিপিএম এর চেয়ে বেশি লড়ব, তাহলে সেটারও মানে হয় না। তাহলে এই ভোট ভাগাভাগি হলে আসলে তৃণমূল বিজেপির সুবিধা, ভাঙড়ে কটা ভোট কেটে নিলে বামপন্থীদের আসলে তৃণমূল বিজেপির সুবিধা হয়ে যাবে। সেটা আইএসএফ কর্মীদের পক্ষেও ভালো হবে না, সেটা মানুষের পক্ষেও ভালো হবে না। আমি চাইছি, আমি এখনো হাত বাড়িয়ে রেখেছি, আমার যেটুকু আইএসএফ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলার, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশে হাঁটতে চাই। কেউ যদি এখন আমাকে আমার মতো থাকতে দাও বলে, সেটা তার রাজনৈতিক পরিপক্কতার প্রশ্ন, আমি সে তার সেই নিয়ে কোনো কমেন্ট করবো না, কিন্তু আমি আইএসএফ কর্মী সমর্থকদের সবার সাহায্য চাইছি তৃণমূল বিজেপিকে হারাতে।
Naushad Siddiqui বলছেন যে তৃণমূল এবং বিজেপিকে হারাতে যাকে সাহায্য করতে হয় করবেন। সেই জায়গায় দেখতে পাচ্ছি যে আপনি যাদবপুর কেন্দ্রে জেতার বিষয়ে আত্মবিশ্বাসী এবং জিততেও পারেন, সেই জায়গায় Naushad Siddiqui আবার সিট দিয়েছে, তাহলে উনি যে কথাটা বলছেন।
আমি মাননীয় Naushad Siddiqui সাহেব, তিনি ভাঙড়ের এমএলএ, তিনি তার দল সব মিলে একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমি তা নিয়ে আমার খুব বাড়তি কমেন্ট করা সাজে না, আমি সেই পথে হাঁটতেও চাই না। আমার নওশাদ সিদ্দিকীর সাথে ব্যক্তিগত সম্পর্কও যথেষ্ট ভালো, আইএসএফ এর অন্যান্য অনেক নেতাকর্মীর সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো। তারা তাদের একটা রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন, ভেবেছেন।
ঠিক আছে, করেছেন, কিন্তু এটা বুঝতে হবে যে আইএসএফ এর কর্মী সমর্থকরা তো তৃণমূলের বিরুদ্ধে লড়েছেন এতদিন ধরে, তাহলে সেই লড়াইটা ভোট ভাগাভাগির ফলে বৃথা হয়ে যাবে, তৃণমূলের সুবিধা হয়ে যাবে। তাতে করে আইএসএফ কর্মী সমর্থকদের সুবিধা হবে না অসুবিধা হবে? আমরা সবাই একসাথে যদি তৃণমূলকে হারাতে পারি, এটা যদি শুধু ভাঙড়ের ভোট হতো এই কথা বলতাম না, আমি আবার বলছি এটা যাদবপুর লোকসভা, সাতটা বিধানসভা জুড়ে ভোট। তাহলে এখানে আমাদের এখন লোকসভায় যাদবপুরে তৃণমূলকে হারাতে হবে, বিজেপিকে হারাতে হবে। সেই কাজে আমি আইএসএফ কর্মী সমর্থকদের সবার সাহায্য চাই।
আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ে আইএসএফ এর একটা পকেট ভোট আছে, সেই যে পকেট ভোটটা আইএসএফ কে দিলে, যেমন সাতটা বিধান বিধানসভা বলছেন, সাতটা বিধানসভা আইএসএফ এর তেমন সংগঠন নেই, কিন্তু যদি শুধু ভাঙড়ের আইএসএফ ভোট যারা ভোট দেয় তারা জিততেও পারবে না, ভোটটা নষ্ট হবে। সেই আইএসএফ এর পকেট ভোট যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আবার বলছি, আইএসএফ সহ সমস্ত রাজনৈতিক দল যারা মনে করছেন এই মুহূর্তে বিজেপি বিপদ, তৃণমূল বিপদ, সবাইকে আবেদন করব যে লাল ঝান্ডা এখানে এই দুটো ফুলকে হারানোর জন্য হাতে কাস্তে নিয়ে নেমেছে। লাল ঝান্ডাকে সাহায্য করুন। আমরা আছি, দমে আছি, আত্মবিশ্বাসে আছি, শক্তি নিয়ে আছি। যেখানে বেরোচ্ছি মানুষ হৈ হৈ করে আসছেন, ভালোবাসছেন। আমরা পারবো, আমাদের উপর ভরসা রাখুন, আমাদের সাথে আসুন। আমরা সবাই একসাথে তৃণমূল বিজেপিকে হারালে সেটা শুধু বামপন্থীদের জন্য না, সেটা অন্য দলগুলোর জন্য, মানুষের জন্য ভালো হবে।
মিডিয়া দেখছিলাম যে বামফ্রন্ট বেশ কয়েকটি সিট পাবে বলছে, তিন থেকে চারটি সিট তারা জয়ী হতে পারে। আপনি বামফ্রন্টের একজন নেতা, উত্তীর্ণ যুব নেতা, আপনি কি মনে করেন যে বামফ্রন্ট কামব্যাক করতে পারবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে, এবং পারলে কোন কোন আসন থেকে জয়ী হওয়ার সম্ভাবনা আপনার দৃষ্টিকোণ থেকে দেখছেন?
প্রথমত আমি টিয়া পাখি নিয়ে বসে নেই, আমি জ্যোতিষী নই, কিন্তু এইটুকু বুঝতে পারি যে তৃণমূলের উপর লোকে বিরক্ত, বিজেপির উপর লোকে বিরক্ত। তৃণমূল পঞ্চায়েতে যা করেছে, পৌরসভায় যা করেছে, একুশ সালে ভোটে জিতে আসার পরে ওটা মানুষ পছন্দ করেনি। খাটের তলায়, ফ্ল্যাটের তলায় টাকা ঢোকানো, যেখান থেকে পারবে চুরি করে ঝেড়ে ফাঁক করে দেওয়া মানুষ পছন্দ করে। আর বিজেপি যেভাবে দাঙ্গাবাজি করেছে, আর বিজেপি যেভাবে পেট্রোল ডিজেলের দাম বাড়িয়েছে, গ্যাসের দাম বাড়িয়েছে, ওষুধের দাম বাড়িয়েছে, বিজেপি যেভাবে ইলেকটোরাল বন্ড, পিএম কেয়ারে মানুষের টাকা লুটেছে, তাহলে এই দুটো দল গরিবের পেটে লাথি মারছে, মধ্যবিত্তের পেটে লাথি মারছে। এটা লোকে চাইছে না, পছন্দ করছে না। লোকে চাইছে একটা অন্য শক্তি উঠে আসুক। আমরা গিয়ে বলছি আমরা লাল ঝান্ডা, আমরা বাংলাকে সবচেয়ে ভালো চিনি। আমরা কম বয়সী যে লাল ঝান্ডার নতুন জেনারেশনটা এসছে, তারা নতুন করে আবার ভাঙা বুকের পাঁজর দিয়ে নতুন বাংলা গড়ব। আপনারা সাথে থাকুন। খালি ওই তিন চারটে কেন্দ্র কেন, বিয়াল্লিশটা কেন্দ্রেই তৃণমূল বিজেপিকে পরাস্ত করা সম্ভব, সেই জন্যেই আমরা সবাই লড়ছি।